একমাত্র উপার্জনের পথ মহিষের গাড়ি। এই মহিষের গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করে থাকেন এই মহিষের গাড়িওয়ালা।
নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসে থাকেন এই মহিষগুলোকে।
বেঁচে থাকার লড়াইটা যে লড়তেই হয় এই মহিষের গাড়ি চালিয়েই। একমাত্র আয়ের প্রধান উৎস হচ্ছে এই মহিষের গাড়ি। আজকে আপনাদেরকে দেখাবো মহিষের গাড়ি দিয়ে কিভাবে শুকনো খড় নেওয়া হচ্ছে।
শুকনো খড় এক জায়গায় জড়ো করে হাসি মুখে নিয়ে যাচ্ছেন মহিষের গাড়ির সামনে। শুকনো খড় নেওয়ার সময় ফুল হাতা শার্ট পরে নিতে হয়, তা না হলে আপনার হাতে যেখানে লাগবে সেখানে কেটে যাবে। শুকনো খড়গুলো এক জায়গায় এনে রেখে দিচ্ছেন, এখান থেকে ঘোড়ার গাড়ি করে এই শুকনো খড়গুলো নিয়ে যাওয়া হবে। ধান মারাই শেষে মেশিনটাকে এভাবেই অযত্নে অবহেলায় ফেলে রেখেছেন। যে কোনো সময় এই মেশিনে জংকার ধরতে পারে, এতে করে মেশিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অনেক পরিশ্রম করে এই শুকনো খড়গুলোকে এক জায়গায় জড়ো করে তারপর নেওয়া লাগে। এত কষ্ট করতে হয় এই শুকনা খড়গুলোকে জড়ো করতে গেলে। এই শুকনো খড়ের কাজ সবাই করতে চায় না, কারণ এই শুকনো খড়ের কাজ করতে গেলে প্রচুর পরিমাণের ধৈর্যের প্রয়োজন আছে। শুকনো খড়গুলোকে মহিষের গাড়িতে সুন্দর করে সাজানো হচ্ছে, যেন প্রচুর পরিমাণে শুকনো খড় আটাতে পারে এই মহিষের গাড়িতে। একজনে শুকনো খড় এনে দিচ্ছেন, আরেকজন এই শুকনো খড়গুলোকে মহিষের গাড়িতে সুন্দর করে সাজিয়ে নিচ্ছেন। শুকনো খড় নেওয়ার সময় কৃষিকাজে ব্যবহৃত নানান রকমের জিনিস যেখানে সেখানে পড়ে রয়েছে। অযত্ন অবহেলায় এই জিনিসটি এমনিতেই কিছুদিন পর নষ্ট হয়ে যাবে। এই দেখেন, পায়ের দ্বারা খেরগুলোকে এখন থুবানো হচ্ছে। একটা জিনিস আপনাদের মাথায় লক্ষ্য রাখতে হবে, যেদিন প্রচুর পরিমাণের গরম থাকবে এবং কি রোদ থাকবে সেদিন শুকনো খড়ের কাজটা না করলেই ভালো হয়, কারণ শুকনো খড় এমনিতেই প্রচুর পরিমাণের গরম। আর যদি আপনারা গরমের মধ্যে এই শুকনো খড় তুলতে যান তাহলে কিন্তু আপনাদের শরীরের অবস্থা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। যেদিনই আপনারা এই শুকনো খড়ের কাজ করতে যাবেন সেদিন আপনারা বেশি করে পানি খাওয়ার চেষ্টা করবেন। এই মহিষগুলোকে এখানে খাওয়ানো হচ্ছে, কারণ কিছুক্ষণ পর তাদেরকে এই গাড়িটা টেনে টেনে নিয়ে যেতে হবে। এই কারণেই আগেভাগে তাদেরকে খাদ্য খাওয়ানো হচ্ছে। শুকনো খড় নেওয়া দেখে দেশি কবুতর নেমে পড়েছেন খাদ্য খোঁজার উদ্দেশ্যে। এখন দুজনে মিলেমিশে এই মহিষের গাড়িতে শুকনো খড় ভরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আসলে একা একটা কাজ কখনোই করা সম্ভব না, এই কারণেই দুজনে মিলেমিশেই এই কাজটা করছেন। যেহেতু আজকে প্রচুর পরিমাণের গরম, রোদের তাপমাত্রাটা অনেক গুণ বেশি, তাই একজনে এই শুকনো খড়গুলো মহিষের গাড়িতে তুলে দিচ্ছেন এবং আরেকজনে সুন্দর করে বাস করে নিচ্ছেন। শুকনো খড় নেওয়ার সময় আপনি যদি ভালোভাবে গুছিয়ে না নিতে পারেন তাহলে রাস্তাঘাটে খুলে পড়ার সম্ভাবনাই বেশি থাকবে। এতে করে আপনার বড় ধরনের একটা লসের সম্ভাবনা থাকবে। এখন শুকনো খড়ের প্রচুর পরিমাণের চাহিদা রয়েছে, কারণ ঘন ঘন বৃষ্টিতে এই বছর সবচাইতে বেশি শুকনো খড়ের চাহিদা বেড়ে গিয়েছে। এই বছর যেহেতু তুলনামূলকভাবে বৃষ্টিটা একটু বেশি হয়েছে, তাই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের শুকনো খড়গুলো সংরক্ষণ করে রাখা হয়েছিল। এই কারণে এবারের খড়ের চাহিদাটা অনেক গুণ বেড়ে গিয়েছে, দামে অনেকটাই বেশি। তাই শুকনো খড় যখন আপনারা সংরক্ষণ করে রাখবেন তখন একটু ভালো করে সংরক্ষণ করে রাখার চেষ্টা করবেন। শুকনো খড় ভরার কাজ শেষ, এখন মহিষগুলোকে গাড়ির সঙ্গে বেঁধে দেওয়া হবে, যেন এই গাড়িটাকে টেনে টেনে নিয়ে যেতে পারে এই মহিষগুলো। কত কষ্ট করে থাকেন এই মহিষগুলো। গ্রাম অঞ্চলে অধিকাংশ বাড়িতে একসময় মহিষ ছিল, মহিষের গাড়ি ছিল।
এই মহিষের গাড়িগুলো গ্রাম থেকে এখন বিলুপ্তির পথে। অনেক কষ্ট করে এই মহিষগুলোকে বাঁধার চেষ্টা করছেন। তিনজনে মিলে এই মহিষের গাড়িটাকে আঙিয়ে এক একটা করে মহিষ বেঁধে দিচ্ছেন। গ্রাম অঞ্চলে যারা মহিষ লালন পালন করে থাকে তাদের অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম না করলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না, এতে করে আপনার লস হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কথা বলতে বলতে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।